যেদিন আমাদের তারেক রহমান এয়ারপোর্টে যখন আগমন রেখেছে আমাদের বাংলার মাটিতে, তখন তো আমরা অতি উৎসাহিত এবং সেটা কি বলবো, এটা বলার ভাষা নাই। এটা সবাই দেখেছে, দেশবাসী দেখেছে, একদম বহির্বিশ্বে সবাই দেখেছে আমাদের লিডার উনি, আমাদের তারেক রহমান। আর আজকে যে উত্তরার মাটিতে আসছে, এটা তো আমরা গর্বিত, আমরা প্রাউড ফিল করি যে এই সময় এসে আমাদের লিডারকে আমরা একদম কাছ থেকে দেখতে পেরেছি এবং মঞ্চে আমাদের সামনে উপস্থিত থাকবে। শুধু আমরা উত্তরাবাসী না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে উনি কিন্তু ঘুরেছেন। উনি যে লিডার সেটা জ্বলন্ত প্রমাণ বাংলার জমিনে আমরা পেয়েছি। এবং আপনি আজকে দেখেন ময়মনসিংহে গিয়েছে, আমরা সকালে তাকে এখান থেকে অভ্যর্থনা জানিয়ে দেন আবার এখানে চলে আসছি। তারপর ময়মনসিংহ থেকে গাজীপুরে যাবে, দেন উত্তরা আসবে। উনি কিন্তু প্রত্যেকটা ডিভিশনের ডিস্ট্রিক্টে উনি ওনার মতো করে, যেহেতু সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি, উনি ওনার মতো করে দেশবাসীকে একদম তৃণমূল থেকে মনে করেন যে একদম সবার সাথে সাক্ষাৎ নিচ্ছে, সাধারণ জনতার কথা শুনতেছে বা সাধারণ জনগণের কথা শুনতেছে। এটা কিন্তু বিগত সতেরো বছরে আমরা দেখি নাই, দেখি আমরা দেখি নাই, মানে সাধারণ জনগণ কেন, আমরা বিএনপি করি বিদায় যে আমরা দেখি নাই তা না, একদম কেউই দেখে নাই। তবে এটা মনে করি আমরা দেশবাসী বা সাধারণ মানুষও বলে মুখে মুখে যে নেতা এরকম নেতা হয় এই দরকার বাংলাদেশে। যে নেতা আমাদের তারেক রহমান আপনার আটটা যে ই দিয়েছে, একত্রিশ দফা যে আপনার আমাদের ইটা দিয়েছে, যে ওনার বয়সটা, হ্যাঁ, কি কি করবে আমাদের বাংলাদেশের জন্য উন্নয়নমূলক কাজ, আসলে ওইটার মধ্যেই কিন্তু যে ভেসে উঠছে যে সে যে করবে, এটা ফার্স্ট স্টেপ আমরা পেয়ে গেছি, নির্বাচনের আগেই পেয়ে গেছি।
একত্রিশ দফা।
সো এরকম ভাবেই যদি উনি করে, আমরা তো অবশ্যই প্রাউড এবং আমাদের বাঙালিরা প্রাউড, আমরা দেশবাসী প্রাউড। ইনশাল্লাহ আমরা এভাবে এগিয়ে যাব।
উনি কি ওনার মায়ের মতো কি দেশ পরিচালনা করতে পারবে?
অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট। এখন তো আমাদের দেশমাতা তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি আমাদের বাংলাদেশের প্রধান প্রাইম মিনিস্টার ছিল। হ্যাঁ, তো উনি তো মা মাই, তো মার তো আর তুলনা হয় না। তা মার পরে যে সন্তানরা আসছে তারেক রহমান, উনি এখন তো ডিজিটাল যুগ, আপডেট হয়েছে যুগ, তো ওই হিসাবে কিন্তু আপডেট হিসাবে কিন্তু মানে অনেক এগিয়ে আছে। মানে আপনারা দেখবেন যে বিগত বছরগুলোতে যারা ছিল বা যার সন্তানরা ছিল, আমি নাম মেনশন করতেছি না, বাট আপনারা বুঝে নেবেন, দেশবাসী বুঝে নেবে। এখানে বদনাম বলার কিছু নেই, কারণ আমাদের তারেক রহমান কিন্তু কাউকে নিয়ে আজও পর্যন্ত বদনাম বলে নাই। সো আমাদের বলার কোনো রাইট নাই এখানে, আমি মনে করি। তো ওই হিসাবে বলবো যে আমাদের মাতার সন্তান তারেক রহমান, খালেদা জিয়ার সন্তান হিসাবে যেই পপুলারিটি বাংলাদেশে পেয়েছে বাংলার জমিনে, বিগত সতেরো বছর যারা ছিল প্রাইম মিনিস্টার, তাদের সন্তানরা কিন্তু এতটুকু ফ্যাসিলিটি দেয় নাই বা দেশবাসীর কাছে আসে নাই। তো ওই হিসাবে আর কি দেখতে চান, অবশ্যই এগিয়ে, হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে।
কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন?
হ্যাঁ, বাংলাদেশ এরকম হওয়া উচিত যে একদম মনে করেন যে আমি আপনি না বা আমরা দল করি তা না, একদম সাধারণ জনতা থেকে যে সুযোগ সুবিধাটা মানে যেটা এত বছর পায় নাই বা আমরা কখনো দেখি নাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকতে যে বলেন চাল বলেন আটা বলেন, যে দ্রব্যমূল্যের বাজারটা বলেন, মানে সাধারণ জনগণ যে খেটে খাওয়া মানুষ যে চলতে পারে, ওই হিসাবে যদি আমাদের দেশটাকে নিয়ে আসে তাহলেই আমরা হ্যাপি।
আবার তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তার সর্বপ্রথম কাজ কি হওয়া উচিত বলে মনে করেন, একজন কর্মী হিসাবে না, সাধারণ জনগণ হিসাবে?
হ্যাঁ, আমি তারেক রহমানকে নিয়েই, আমাদের দেশনায়ক নিয়ে এবং আমাদের লিডারকেই আমি বলতেছি, একদম ছোট একজন মানুষ হিসাবে, যে উনি যে ফার্স্ট প্রায়োরিটিটা উনি বলেছেন ফ্যামিলি কার্ড, ওখানে লেখা আছে ধরেন যে ফার্মার্স কার্ড, মানে কৃষক কার্ড, যেটা আপনার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা খাতের, তারপরে আপনার সেবামূলক যে কাজগুলো, আটটা ধাপ আমরা পেয়েছি, তো ওইটা সবাই পেয়েছে জনগণ। এই আটটা ধাপ যদি উনি পালন করে, বা ফ্যামিলির কার্ডটা দেখেন আপনি, এখানে পঁচিশশো টাকার উনি তো কার্ডটা নিজেই দেখেছে, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তা একটা ফ্যামিলিতে যদি পঁচিশশো টাকার বাজার দেওয়া হয় ফ্যামিলি কার্ডে, বাংলাদেশে কত হাজার লোক, কত কোটি লোক আছে জানেন? এটা হলে তার সাথে আরো যদি সাতটা যোগ হয়, আমাদের বাংলাদেশের কি লাগে? আমরা তো এটাই চাই, সাধারণ জনগণ তো এটাই চাই, এনাফ is enough. এটা পেলেই আমরা আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
আমরা ঢাকা সিটি নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হলো ঢাকা সিটির যে জ্যামের যে ব্যবস্থা, এটা কিভাবে উত্তোলন হওয়া যায়, এটা তারেক রহমান সাহেবের কাছে আপনার পক্ষ থেকে আমরা একটু জানতে
আমি আমি এই যে জ্যামের বিষয়টা যেটা বলতেছি, আপনি বহির্বিশ্বে অন্য অন্য দেশে দেখবেন, আমাদের বাংলাদেশ ছাড়া একটা ফ্যামিলিতে একটা গাড়ি কিন্তু চালায়, তাই না? আমাদের বাংলাদেশে এরকম লোক আছে, একজন ফ্যামিলিতে পাঁচজন বাচ্চা কাচ্চা নিয়ে ধরেন পাঁচজন আছে, পাঁচজনেরই পাঁচটা গাড়ি বা দশটা গাড়ি। এটা তো প্রয়োজন নাই, প্রয়োজন আছে কি নাই? এরকম আমি তারেক রহমানের কাছে, আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে এতটুকু আবদার যে একটা ফ্যামিলিতে যেন একটা গাড়ি থাকে, এর বেশি না। এবং যদি জরুরি সেবামূলক কাজে হয় আরেকটা, সেটা ডাক্তারি কাজে ব্যবহার করতে পারবে, যে হসপিটালে যাওয়ার জন্য, এর বেশি যদি এইভাবে মানে আশেপাশের দেশগুলো, আমাদের বহির্বিশ্বের যে দেশগুলো যেভাবে সিস্টেমে চলে, ওইভাবে যদি একজন মানুষের একটা ফ্যামিলিতে একটা গাড়ি থাকে, তাহলে মনে হয় অধিকাংশ জঞ্জাট আমাদের কমে যাবে। এবং যে বাসগুলো চলে আমাদের দেশে, পাশাপাশি দেশ আপনি ইন্ডিয়াতে বা চেন্নাইতে বা আমরা যেসব দেশে আমরা ঘুরতে গিয়েছি ট্যুরিস্ট হিসাবে, ওই সব দেশগুলোতে দেখেছি যে বাস কাউন্টার আমাদের দেখবেন যেখানে না সেখানে এই বাসগুলো দাঁড়িয়ে যাচ্ছে, এটা তো যানজট বাড়ছে, যানজট বাড়ছে। এই বাসের যে কাউন্টারগুলো নির্ধারিত মানে স্টেপগুলা যদি এইভাবে মেনটেন্যান্স করা হয়, আমার মনে হয় বাংলাদেশে আর জঞ্জাট থাকবে না।
আমরা একটা প্রশ্ন করতে চাই স্বাস্থ্য খাত নিয়ে, সেটা হলো বাংলাদেশ কেমন মেডিকেল ব্যবস্থা আপনি চাচ্ছেন, এটা আমরা জানতে চাই।
হ্যাঁ, আসলে বাংলাদেশে মেডিকেল ব্যবস্থা তো মানে কি বলবো, যেটা নাকি আপনার মনে করেন যে একদম গরিব মানুষ, যেটা আমাদের সাধারণ খেটে খাওয়া মানুষ যেগুলো আছে, যে ওখানে গেলে সরকারি ব্যবস্থাটা এরকম হবে যে উনি বলছেন যে স্বাস্থ্য ব্যবস্থার জন্য কার্ড থাকবে এখানে সবার, ওই ব্যবস্থার জন্য সেবামূলক হয়। হ্যাঁ, বিনামূল্য তো হবেই, যেহেতু গভর্নমেন্ট আমাদের তারেক রহমান যদি ক্ষমতায় আসে আমাদেরকে দিবে, তো ওই হিসাবে বলবো সেবামূলক এবং স্টেপ বাই স্টেপ স্বাস্থ্য সেবাটা যেরকম আমরা বিগত বছর পাই নাই, ওটা যেন আমরা পাই। তারেক রহমানের কাছে এতটুকু আবদার আমাদের দাবি, এটা আমরা করব, দল হিসাবেও করব, সাধারণ জনগণকে যেহেতু সে কথা দিয়েছে ইনশাল্লাহ সে করবে। আমি সাদিয়া আফরিন রূপা, উত্তরখান থানা বিএনপি।